নির্বাচন প্রতিহত করার চক্রান্ত হিসেবে দেশের বিভিন্ন ভোটকেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার ভোরে চট্টগ্রামের বদলায় মহিউস সুন্নাহ মাদ্রাসা ভোটকেন্দ্রে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। শুক্রবার রাতে কুমিল্লা নগরীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ করে দুর্বৃত্তরা। এরপর সদর উপজেলার চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ করে। গাজীপুরের তেলিপাড়া এলাকায় বঙ্গবন্ধু স্যাটেলাইট সংলগ্ন টিএনটি আদর্শ উচ্চ বিদ্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। হবিগঞ্জ ৪ আসনের চুনারুঘাট পৌর এলাকার ধলাইপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অগ্নিকাণ্ডে ভোটকেন্দ্রের আসবাবপত্র পুড়ে গেছে। সুনামগঞ্জের মধ্যনগরে গড়াকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় নাশকতাকারীরা।
রাজধানী সহ সারা দেশে শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে শনিবার সকাল ১০টা পর্যন্ত ১৪টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সারা বাংলাদেশের ভোট কেন্দ্রগুলো টার্গেট করে করে আগুন লাগিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে বিএনপি জামাত। ইতিমধ্যে তারা যে যুদ্ধ ঘোষণা করেছে, আগামীকালকে যে ভোট গ্রহণ হবে সেটা কিন্তু অনিশ্চয়তার মধ্যে চলে গিয়েছে। নির্বাচন নিয়ে যে সারা বাংলাদেশে কোথায় কি সহিংসতা হয়েছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আপডেট এই ভিডিওতে দেখতে পারবেন, তাই লাইক করে শেষ পর্যন্ত দেখবেন।
নির্বাচন প্রতিহত করার চক্রান্ত হিসেবে দেশের বিভিন্ন ভোটকেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার ভোরে চট্টগ্রামের বন্দর থানার ৩৮ নম্বর ওয়ার্ডের নিশ্চিন্তাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মহিউস সুন্নাহ মাদ্রাসা ভোটকেন্দ্রে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। শুক্রবার রাতে কুমিল্লা নগরীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ করে দুর্বৃত্তরা। এরপর সদর উপজেলার চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ করে। এ ঘটনায় সরাসরি জড়িত অভিযোগে কুমিল্লা আদর্শ সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান কাউসার সহ তিনজনকে আটক করা হয়। গাজীপুরের তেলিপাড়া এলাকায় বঙ্গবন্ধু স্যাটেলাইট সংলগ্ন টিএনটি আদর্শ উচ্চ বিদ্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে ০.৭৫ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে স্কুল ভবনের ৭টি শ্রেণীকক্ষ ও বিভিন্ন মালামাল পুড়ে যায়। একই রাতে পূর্ব চান্দনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগুন দেওয়া হয়। এতে একটি আলমারি ও বইপত্র পুড়ে যায়।
জানেন এটা যে এবার ভোট কেন্দ্র না, অজান্তে তারা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে।
বেশ কিছু লোকজন এখানে এসেছিল, তারা কারা, তাদের উদ্দেশ্য কি, অবশ্যই নাশকতামূলক উদ্দেশ্য, কারণ এর পিছনে যারাই থাকুক, যারাই ঘটিয়ে থাকুক, এটা আমরা তদন্ত করে এটা বের করে ফেলবো।
শিক্ষা প্রতিষ্ঠান তারা যারা আগুনটা দিয়েছে আসলে তারা মনে জানেন এটা যে এবার ভোট কেন্দ্র না, অজান্তে তারা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে।
হবিগঞ্জ ৪ আসনের চুনারুঘাট পৌর এলাকার ধলাইপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অগ্নিকাণ্ডে ভোটকেন্দ্রের আসবাবপত্র পুড়ে গেছে।
বেশ কিছু লোকজন এখানে এসেছিল, তারা কারা, তাদের উদ্দেশ্য কি, অবশ্যই নাশকতামূলক উদ্দেশ্য, কারণ এর পিছনে যারাই থাকুক, যারাই ঘটিয়ে থাকুক, এটা আমরা তদন্ত করে এটা বের করে ফেলবো।
সুনামগঞ্জের মধ্যনগরে হবিগঞ্জ ৪ আসনের চুনারুঘাট পৌর এলাকার ধলাইপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অগ্নিকাণ্ডে ভোটকেন্দ্রের আসবাবপত্র পুড়ে গেছে।
গড়াকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় নাশকতাকারীরা। এতে কাঠের দরজা জানালার কিছু ক্ষতি হয়েছে।
সুনামগঞ্জের মধ্যনগরে গড়াকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটকেন্দ্রে সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ করা হয়।
মৌলভীবাজার সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় নাশকতাকারীরা।
এতে কাঠের দরজা জানালার কিছু ক্ষতি হয়েছে।
ময়মনসিংহ ১০ আসনের গফরগাঁওয়ে পলাশীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রেও পেট্রোল ঢেলে বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে অগ্নিসংযোগ শেরপুরের বাজিতখিলা ইউনিয়নের মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আগুন দেওয়া হয়।
মৌলভীবাজার সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের সাবিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ করা হয়। ময়মনসিংহ ১০ আসনের গফরগাঁওয়ে পলাশীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রেও পেট্রোল ঢেলে বিদ্যালয়টিতে আগুন ধরিয়ে দেওয়া হয়।
এতে বেশ কিছু আসবাবপত্র পুড়ে যায়। তবে ভোট গ্রহণে কোনো প্রভাব পড়বে না বলে জানান সংশ্লিষ্টরা।
শেরপুরের বাজিতখিলা ইউনিয়নের মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আগুন দেওয়া হয়।
আমাদের কঠোর নজরদারি রয়েছে, সামনের দিনে কঠোর নজরদারি থাকবে।
এতে বেশ কিছু আসবাবপত্র পুড়ে যায়।
উৎসবমুখর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যতটুকু প্রস্তুতি আমাদের নেওয়া আছে আমাদের কঠোর নজরদারি রয়েছে, সামনের দিনে কঠোর নজরদারি থাকবে।
তবে ভোট গ্রহণে কোনো প্রভাব পড়বে না বলে জানান সংশ্লিষ্টরা। পটুয়াখালী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয়ের একটি কক্ষে আগুন দেওয়া হয়।
উৎসবমুখর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যতটুকু প্রস্তুতি আমাদের নেওয়া আছে সবটুকু আমরা গ্রহণ করেছি।
এর আগে শুক্রবার রাতে বরগুনার আমতলীতে বালিয়াতলী চরকগাছিয়া দাখিল মাদ্রাসা এবং আরপাঙ্গাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা আগুন দেওয়া হয়।
পটুয়াখালী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয়ের একটি কক্ষে খাগড়াছড়ির দীঘিনালায় অতিরিক্ত জেলা প্রশাসক জোনায়েদ কবির সোহাগের গাড়িতে হামলা হয়েছে।
এর আগে শুক্রবার রাতে বরগুনার আমতলীতে বালিয়াতলী চরকগাছিয়া দাখিল মাদ্রাসা এবং আরপাঙ্গাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অগ্নিকাণ্ডের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে কক্সবাজারগামী একটি বাস থেকে শক্তিশালী টাইম বোমা উদ্ধার করা হয়।
এতে যানটির কাচ ভেঙে যায়। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খাগড়াছড়ির দীঘিনালায় অতিরিক্ত জেলা প্রশাসক জোনায়েদ কবির সোহাগের গাড়িতে হামলা হয়েছে।
পরে ঢাকা থেকে কাউন্টার টেরোরিজম ইউনিটের বোমা বিশেষজ্ঞরা পরীক্ষা নিরীক্ষা শেষে বোমাটি নিষ্ক্রিয় করে।
এতে যানটির কাচ ভেঙে যায়। এদিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে কক্সবাজারগামী একটি বাস থেকে শক্তিশালী টাইম বোমা উদ্ধার করা হয়।
মেহেরপুরের গাংনীতে উদ্ধার হয়েছে ৪টি বোমা সদৃশ বস্তু। পরে ঢাকা থেকে রেখে সেগুলো প্রাথমিকভাবে নিষ্ক্রিয় করেছে।
পরে ঢাকা থেকে কাউন্টার টেরোরিজম ইউনিটের বোমা বিশেষজ্ঞরা পুলিশ
পরীক্ষা নিরীক্ষা শেষে বোমাটি নিষ্ক্রিয় করে। মেহেরপুরের গাংনীতে উদ্ধার হয়েছে ৪টি বোমা সদৃশ বস্তু। পানিতে চুবিয়ে রেখে সেগুলো প্রাথমিকভাবে নিষ্ক্রিয় করেছে। মাদারীপুরের কালকিনিতে ভোটকেন্দ্রে যাওয়ার একটি সেতু ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা।
মাথায় পুলিশ
সেতুর উপরে দেয়া কাঠ নিয়ে গেছে তারা। তবে ভোটারদের যাতায়াতের জন্য বিকল্প ব্যবস্থা।
মাথায় রাখা হয়েছে।
মাদারীপুরের কালকিনিতে ভোটকেন্দ্রে যাওয়ার একটি সেতু ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা।
তৌফিক মাহমুদ, সময় সংবাদ।
সেতুর উপরে দেয়া কাঠ নিয়ে গেছে তারা। তবে ভোটারদের যাতায়াতের জন্য বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে।
রাজধানী সহ সারা দেশে শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে শনিবার সকাল ১০টা পর্যন্ত ১৪টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহে এসব অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যা থেকে ১৬ ঘন্টায় পুড়েছে ৬টি যানবাহন সহ ৯টি স্থাপনা। এসব স্থাপনার মধ্যে একটি বৌদ্ধ মন্দির সহ রয়েছে ৮টি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে গতকাল রাত ৯টার দিকে রাজধানীর সায়দাবাদের গোপীবাগ এলাকায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ৪ জন নিহত হয়। এছাড়া নারায়ণগঞ্জ, সিলেট, ফেনী, চট্টগ্রামে আরও ৫টি যানবাহনে আগুন দেওয়া হয়। হবিগঞ্জ, গাজীপুর, চট্টগ্রাম, ময়মনসিংহের ৮টি শিক্ষা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়। কক্সবাজারের রামু উপজেলায় একটি বৌদ্ধ মন্দিরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে গেছে মন্দিরের কাঠের সিঁড়ি।
নির্বাচন একদিন বাকি থাকতেই বিভিন্ন ভোট কেন্দ্রে নানা ঘটনা ঘটছে। দর্শক, গাজীপুরে ভোট কেন্দ্র সহ দুই স্কুলে অগ্নিসংযোগ, গফরগাঁওয়ে ভোট কেন্দ্রে অগ্নিসংযোগ, শরীয়তপুরে একটি ভোট কেন্দ্রে আগুন, ভোট কেন্দ্র ভেবে প্রাথমিক বিদ্যালয়ে আগুন, ভোটের আগেই ব্যালট পেপারে ছবি তুলে নৌকায় ভোট চাইলেন যুবক। দর্শক, নানা ঘটনা চলছে দেশব্যাপী। যেমন গাজীপুরে ভোট কেন্দ্র সহ দুই স্কুলে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গাজীপুরে দুই শিক্ষা প্রতিষ্ঠানে রাতের আধারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার দিবাগত রাত 2:45টার দিকে গাজীপুর মহানগর তেলিপাড়া এলাকায় টিএনটি আদর্শ উচ্চ বিদ্যালয় দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয় বলে জানিয়েছেন জেলার ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল্লাহ আল আরেফিন। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নেভায়। আগুন স্কুলের 7টি শ্রেণীকক্ষ, একটি অফিস কক্ষ, শিক্ষা উপকরণ সহ আসবাবপত্র পুড়ে গেছে। তবে এই স্কুলটি কোনো ভোট কেন্দ্র নয়। দর্শক, এর বাইরে আছে গফরগাঁওয়ে ভোট কেন্দ্রে অগ্নিসংযোগ। এই খবরে বলা হচ্ছে, ময়মনসিংহের গফরগাঁও উপজেলার একটি ভোট কেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার ভোর 4:30টার দিকে উপজেলার পড়শিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। আগুনে বিদ্যালয়টির 4টি কক্ষ ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ ভোট কেন্দ্রের আনুমানিক 50 গজ দূরে থেকে পেট্রোলের একটি খালি বোতল উদ্ধার করে। বিদ্যালয়টি ভোট কেন্দ্র হিসেবে নির্ধারিত এই কেন্দ্রের 9টি বুথে নারী ও পুরুষ সহ 4658টি ভোট রয়েছে। শরীয়তপুরের ঘটনা। দর্শক, শরীয়তপুরে একটি ভোট কেন্দ্রে আগুন। এই খবরে বলা হচ্ছে, শরীয়তপুরের নড়িয়ায় চরমোহন সুরেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে বিশ্ববিদ্যালয়টির 3টি বেঞ্চ পুড়ে গেছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান ও এলাকাবাসীর সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। তারপরে আরেকটি বিপজ্জনক খবর ছিল, ভোট কেন্দ্র থেকে অবিস্ফোরিত বোমা উদ্ধার।
বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর আসনে গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের একটি ভোট কেন্দ্র থেকে দুটি অবিস্ফোরিত হাতবোমা উদ্ধার করেছে। গতকাল শুক্রবার রাত ১১টার দিকে বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে। গাবতলী থানার পুলিশের ওসি আবুল কালাম আজাদ জানান, এই দিন দুপুরে ওই বোমাগুলো উদ্ধার করা হয়েছে। তারপরে আরেকটি ঘটনা ঘটেছে দর্শক, খুলনায় ভোট কেন্দ্র ভেবে প্রাথমিক বিদ্যালয়ে আগুন। এই খবরে বলা হচ্ছে খুলনা।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আগামী নির্বাচন নিয়ে যে বিষয়গুলো সামনে এসেছে সেই সামনের বিষয়গুলো আমরা পর্যবেক্ষণ করলে দেখতে পারি যে নির্বাচনে সহিংসতা বেড়েই চলছে, কেননা বিএনপি জামাত ঐক্যজোট হয়ে এখন নির্বাচনের প্রচারণায় মাঠে নামছে এবং নির্বাচনের বিরুদ্ধে গিয়ে তারা যে প্রচারণাগুলো চালাচ্ছে, ইতিমধ্যে তারা সকল জনগণকে জানিয়ে দিতে সক্ষম হয়েছে যে নির্বাচন একতরফা হয়েছে। এখন জনগণের উচিত যে নির্বাচনে যাবে কি যাবে না, ভোট কেন্দ্রে যাবে কি যাবে না। কিন্তু নির্বাচনের ভোট কেন্দ্রে যাওয়া আবার না যাওয়া সেটা কোনো বাধার সম্মুখীন হয় কিনা সেটাও কিন্তু একটি চিন্তার বিষয়। কেননা ছাত্রলীগ প্রত্যেকটি কেন্দ্রের মধ্যে তারা অবস্থান করবে ২০ জন করে ইতিমধ্যে ছাত্রলীগের সভাপতি জানিয়ে দিয়েছেন। আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ চায় যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী তিনিও সুষ্ঠু নির্বাচন চায়। তবে সুষ্ঠু নির্বাচন সহিংসতা না হলে এবং ভোট কেন্দ্রে কোনো বাধা না থাকলে এবং ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিত থাকলেই বোঝা যাবে। তবে আগামীকালকে সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী।